আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। কোয়েল খামার থেকে দুইটি উপায়ে উপার্জন করা সম্ভব। একটি হলো কোয়েল পাখি থেকে ডিম উৎপাদন করে, আর দ্বিতীয়টি হলো বাচ্চা উৎপাদন করে। তো আজকের ভিডিও টপিক হলো কিভাবে আপনারা কোয়েল পাখির বাচ্চা উৎপাদন করবেন। কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা উৎপাদন করার জন্য সর্বপ্রথম আপনাকে কোয়েল পাখির বীজ ডিম সংগ্রহ করতে হবে। কোয়েল পাখির বীজ ডিম কোথায় পাবেন? আপনার যদি কোয়েল পাখি থাকে, তিনটি ফিমেল পাখির সাথে একটি মেল পাখি রাখার পর দুই থেকে তিন দিন পর থেকে যে সমস্ত ডিম উৎপাদিত হবে ওই সমস্ত ডিমকেই বীজ ডিম বলা হয়। বাজারে যে সমস্ত নর্মাল ডিম থাকে ওই সমস্ত ডিম থেকে কখনোই বাচ্চা উৎপাদন হয় না, সেজন্য সে সমস্ত ডিমকে নন বীজ ডিম বলা হয়। এছাড়াও আপনাদের যদি কোয়েল পাখি না থাকে আর যদি আপনাদের বীজ ডিম প্রয়োজন হয় তাহলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছ থেকে পেয়ে যাবেন কিং কোয়েলের বীজ ডিম, হাইব্রিড জাম্বু কোয়েলের বীজ ডিম এবং অরিজিনাল জাপানিজ কোয়েলের বীজ ডিম। আমাদের কাছে বীজ ডিম সংগ্রহ করার জন্য স্ক্রিনের কর্নারে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হোম ডেলিভারিতে বীজ ডিম সারা বাংলাদেশে প্রেরণ করা হয়। বীজ ডিম হলেই যে কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা উৎপাদিত হবে বিষয়টা এমন নয়। এই গ্রেডের বাচ্চা উৎপাদন করার জন্য প্রথমে আপনাকে ডিমগুলোকে ভালোভাবে বাছাই করে নিতে হবে। ডিমের মধ্যে কোনো ধরনের ফাটা আছে কিনা, ডিমের খোসা পাতলা কিনা, অথবা একেবারে সাদা ডিম দিয়ে কখনোই ডিম থেকে ভালো মানের বাচ্চা উৎপাদন হয় না। সেজন্য ডিমগুলোকে অবশ্যই বাছাই করে নিতে হবে। আমাদের বাংলাদেশে বাণিজ্যিকভাবে খামার করার জন্য যে সমস্ত কোয়েল পাখি পাওয়া যায় তার মধ্যে একটি হলো জাম্বো, অপরটি হলো জাপানিজ। জাম্বো এবং জাপানিজ এই দুই প্রজাতির কোয়েল পাখি প্রায় সতেরো থেকে আঠারো মাস পর্যন্ত ডিম প্রদান করে থাকে। এই দীর্ঘ সময় পর্যন্ত কোয়েল পাখিগুলো ডিম প্রদান করার কারণে এই সমস্ত কোয়েল পাখিগুলো কখনোই ডিম তা দিতে বসে না এবং বাচ্চা উৎপাদন নিয়ে তাদের কোনো চিন্তাই নেই। তাই আমরা যদি কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে চাই তাহলে আমাদেরকে দুইটি প্রক্রিয়ায় কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে হবে। একটি হলো মুরগির নিচে তা দেওয়ার মাধ্যমে কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা উৎপাদন করা যায়। দ্বিতীয়টি হলো ইনকিউবেটর মেশিনের সাহায্যে কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা উৎপাদন করা যায়। তো আপনারা যারা অল্প স্বল্প কোয়েল পাখি লালন পালন করেন তারা চাইলে মুরগির নিচে তা দেওয়ার মাধ্যমে কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে পারেন। তার জন্য একটি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, মুরগির নিচে যখন বাচ্চাগুলো ফুটবে তখন বাচ্চাগুলোকে সরিয়ে ফেলতে হবে, কারণ মুরগি যখন দেখতে পাবে এগুলো মুরগির বাচ্চা নয় তখন ঠুকরিয়ে মেরে ফেলার সম্ভাবনাও আছে। অনেক ক্ষেত্রে এর বিপরীতও ঘটে থাকে, তা তা নির্ভর করে মুরগির স্বভাবজাতের উপর। কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা ফুটতে প্রায় সতেরো দিন সময় লেগে যায়। তাই মুরগির নিচে তা দেওয়ার প্রথম দিন থেকে সতেরোতম দিনে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এ বিষয়ের উপর যদি বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। ইনশাআল্লাহ আমরা পরবর্তী সময়ে এ বিষয়ের উপর বিস্তারিত নিয়ে আসব। এবার চলুন জানা যাক ইনকিউবেটর মেশিনের সাহায্যে কিভাবে কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা উৎপাদন করা হয়।
যদি একসাথে অধিক পরিমাণ বাচ্চা উৎপাদন করতে চান তাহলে ইনকিউবেটর মেশিনের বিকল্প নেই। ইনকিউবেটর মেশিন সাধারণত দুই প্রকার হয়ে থাকে, একটি হলো ম্যানুয়াল, অপরটি হলো অটো। আমরা এই দুই প্রকার মেশিন নিয়েই আলোচনা করব এবং এই দুই প্রকার মেশিনে কিভাবে ডিম বসাবেন সে নিয়েও আলোচনা করব ইনশাআল্লাহ।
অটো এবং ম্যানুয়াল মেশিন নিয়ে যদি বলি, অটো মেশিন বলতে যা অটোমেটিকলি স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রিত, আর ম্যানুয়াল মেশিনটি স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রিত নয়। অর্থাৎ একটি অটো মেশিন স্বয়ংক্রিয়ভাবে তাপমাত্রা, আর্দ্রতা এবং টার্নিং অর্থাৎ ডিমগুলো নাড়াচাড়া করবে, আর একটি ম্যানুয়াল মেশিন তাপমাত্রা, আর্দ্রতা নিয়ন্ত্রণ করলেও স্বয়ংক্রিয়ভাবে নাড়াচাড়া করে না। ম্যানুয়াল মেশিন থেকে অটো মেশিন দিয়ে ডিম থেকে বাচ্চা উৎপাদন করা তুলনামূলক সহজ। যেমন আপনি প্রথম দিনে ডিমগুলোকে ভালোভাবে বাছাই করার পর ওই ডিমগুলো জীবাণুনাশক স্প্রে করার পর ডিমগুলো যখন শুকিয়ে যাবে সেই ডিমগুলো মেশিনে রেখে দেবেন। তারপর চোদ্দতম দিনে ডিমগুলোকে হ্যাচিংয়ে নিয়ে যাবেন এবং সতেরোতম দিনে যখন ডিম থেকে বাচ্চা বের হবে তখন তাকে ব্রুডিং করে নেবেন। আর এই এক থেকে সতেরোতম দিনের মধ্যে ডিমগুলো ঠিকঠাক আছে কিনা তা দেখে নিলেন এবং মিষ্টি মেকার অথবা হিউমিডিটি অর্থাৎ আর্দ্রতার মেশিনে পর্যাপ্ত পরিমাণ পানি আছে কিনা তা দেখে নিলেন, তাহলেই হয়ে যাবে। আর যদি আপনি ম্যানুয়াল মেশিন দিয়ে ডিম থেকে বাচ্চা উৎপাদন করেন তাহলে যেহেতু ম্যানুয়াল মেশিনগুলো স্বয়ংক্রিয়ভাবে নাড়াচাড়া করে না, টার্নিং করে না, সেজন্য আপনাকে কিছুক্ষণ পর পর অর্থাৎ প্রতি চার ঘন্টা পর পর ডিমগুলোকে এপাশ ওপাশ করে দিতে হবে, অন্যথায় ডিমগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার চলুন অটো এবং ম্যানুয়াল মেশিনের মধ্যে কিভাবে ডিম বসাবেন এবং অটো এবং ম্যানুয়াল মেশিনের মধ্যে ডিম বসানোর মধ্যে পার্থক্য কি এ নিয়ে আলোচনা করা যাক। অটো মেশিনগুলোতে যে ট্রেগুলো থাকে এই ট্রের মধ্যে ডিমের চোকা অংশটি নিচের দিকে এবং ডিমের যে গোলাকার অংশটি আছে সেই অংশটি উপরের দিকে রেখে তারপর আস্তে করে সুন্দর করে বসিয়ে দিব এবং যখন ডিমগুলো বসানো হয়ে যাবে তখন আমরা ডিমগুলো অটো মেশিনে রেখে দিব। আর ম্যানুয়াল মেশিন যদি ডিম বসাতে চান তাহলে যেহেতু ম্যানুয়াল মেশিনের কোনো প্রকার ট্রে থাকে না, নিচের মধ্যেই রাখতে হয়, সেজন্য ডিমগুলোর এক পাশে করস চিহ্ন দিয়ে নিব, যাতে করে পরবর্তী সময়ে আমাদের ডিমের পাশ পরিবর্তন করাটি সহজ হয়। অর্থাৎ আমরা প্রাথমিক অবস্থায় ডিমের করস চিহ্নটি উপরের দিকে রাখবো এবং চার ঘন্টা পর আমরা সেই করস চিহ্নটিকে আবার নিচের দিকে রেখে দিব এবং পরবর্তী চার ঘন্টা পর আমরা সেই করস চিহ্নটাকে আবার উপর দিকে উঠিয়ে দিব। এভাবে আমরা চার ঘন্টা পর পর পরিবর্তন করে দিব এবং যখন আমাদের এই সমস্ত করস চিহ্ন দেওয়া থাকবে তখন আমাদের সমস্ত ডিমগুলো পরিবর্তন হয়েছে কিনা সেটা আমরা সহজেই ধরে নিতে পারবো।
এবার চলুন জানা যাক কতদিন বয়সে কি পরিমাণ তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হবে। এক থেকে চোদ্দতম দিন পর্যন্ত সাঁইত্রিশ দশমিক সাত এবং পনেরোতম দিনে সাঁইত্রিশ দশমিক পাঁচ এবং ষোলো এবং সতেরো অর্থাৎ হ্যাচিং টাইমে সাঁইত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হবে। এছাড়াও আপনি যদি বারবার তাপমাত্রা পরিবর্তন করতে বিরক্ত বোধ করেন, সেক্ষেত্রে সাঁইত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যদি রেখে দেন, অর্থাৎ প্রথম দিন থেকে সতেরোতম দিন পর্যন্ত সাঁইত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যদি রেখে দেন, তাহলেও ইনশাআল্লাহ বাচ্চার প্রোডাকশন ভালো আসবে।
আর্দ্রতা এক থেকে চোদ্দতম দিন পর্যন্ত ষাট থেকে পঁয়ষট্টি এবং পনেরো থেকে সতেরোতম দিন পর্যন্ত সত্তর থেকে পঁচাত্তর রাখতে হবে। এবং যারা ম্যানুয়াল মেশিন দিয়ে বাচ্চা উৎপাদন করেন তারা পনেরোতম দিন থেকে সতেরোতম দিন পর্যন্ত এ সময়টিতে ডিমের পাশ পরিবর্তন করতে হবে না, অর্থাৎ ডিমগুলো আর উল্টাতে হবে না। এবার চলুন কিছু সমস্যা নিয়ে আলোচনা করা যাক। এ সময়টিতে যারা নতুন আছেন তারা অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। তো আজ আমরা কয়েকটি সমস্যা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। একটি হলো ডিমের ভিতর বাচ্চা শুকিয়ে যায়। এর কারণ কি? আর্দ্রতা কম হওয়ার কারণে ডিমের ভিতর বাচ্চা শুকিয়ে যায়। দ্বিতীয়টি হলো ডিমের খোসায় বাচ্চা আটকে যায়। বেশি আর্দ্রতা এবং কম তাপমাত্রা হওয়ার কারণে ডিমের খোসায় বাচ্চা আটকে যায়। ইনফেকশন, আর্দ্রতা বেশি এবং অপরিষ্কার অপরিচ্ছন্নতার কারণে বাচ্চার ইনফেকশন হয়ে থাকে। তাপমাত্রা কম হলে বাচ্চার প্যারালাইসিস জনিত সমস্যা হয়ে থাকে এবং তাপমাত্রা বেশি হলে বাচ্চা চোদ্দ থেকে পনেরোতম দিনের মধ্যে ফুটে যায় এবং এ সমস্ত বাচ্চাগুলো দুর্বল হয়ে থাকে। এই সমস্ত সমস্যা থেকে বাঁচার জন্য অবশ্যই তাপমাত্রা এবং আর্দ্রতা নিয়ন্ত্রণ করতে হবে। অনেকেই জানতে চান কতদিন পর্যন্ত ডিম সংরক্ষণ করে রেখে ইনকিউবেটরে দেওয়া যাবে। ছয় থেকে সাত দিন পর্যন্ত ডিম সংরক্ষণ করে রাখতে পারবেন এবং এর চেয়ে বেশি সময় যদি সংরক্ষণ করে রাখেন সেক্ষেত্রে ডিম নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অনেকেই জানতে চান ফ্রিজের ডিম দিয়ে বাচ্চা উৎপাদন করা সম্ভব কিনা।
জি ভাইজান, ফ্রিজের ডিম দিয়েও বাচ্চা উৎপাদন করতে পারেন, তবে তা সর্বোচ্চ ছয় থেকে সাত দিন পর্যন্ত ফ্রিজিং করতে পারেন। আপনি যদি ফ্রিজের ডিম দিয়ে বাচ্চা উৎপাদন করতে চান তাহলে অবশ্যই ডিমগুলো ইনকিউবেটরে দেওয়ার পূর্বে ফ্রিজ থেকে নামিয়ে রাখতে হবে এবং স্বাভাবিক টেম্পারেচারে তা নিয়ন্ত্রণ করতে হবে এবং যখন ডিমগুলো ঘেমে যাবে তখন ওই সমস্ত ডিমগুলো ভালোভাবে ধুয়ে নেবেন এবং যখন স্বাভাবিক হয়ে আসবে তখন ডিমগুলো ইনকিউবেটর মেশিনে রেখে দিবেন।
অনেকেই বলে থাকেন ডিম ধৌত করলে অথবা আকাশ দেখলে অথবা মিন্স জনিত অবস্থায় মহিলারা ডিম স্পর্শ করলে সে সমস্ত ডিম থেকে নাকি বাচ্চা ফোটে না। আসলে ভাইজান, এগুলো সব কুসংস্কার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সমস্ত কুসংস্কার থেকে হেফাজত করুক।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে আগামী নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলা আমাদের সকলের ব্যবসায় সফলতা দান করুক এ প্রত্যাশায় শেষ করছি আজকের আয়োজন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।